বাংলাদেশ নিয়ে ফের মিথ্যাচার ভারতীয় মিডিয়ায়। ভারতের কাশ্মীর থেকে প্রকাশিত সংবাদ মাধ্যম এশিয়ান নিউজ হাব বাংলাদেশ ভারতকে উস্কানি দিয়ে এখন চীন থেকে অস্ত্র কিনছে শিরোনামে প্রতিবেদন প্রকাশ করেছে, যার ফলে আবারও বাংলাদেশকে নিয়ে নতুন করে মিথ্যাচার শুরু করল দেশটির মিডিয়া। ওই প্রতিবেদনে জানানো হয়, নেপালের পর ভারতের আরেক বন্ধু দেশ বাংলাদেশ চীনের দিকে ভারতের থেকে বেশি ঝুঁকে পড়েছে। ভারতীয় মিডিয়ায় এমন প্রচারণা চালানো হলেও প্রকৃতপক্ষে বাংলাদেশ সবসময় চীন থেকে অস্ত্র ক্রয় করে। এমনকি বাংলাদেশের প্রধান অস্ত্র সরবরাহকারী দেশ চীন। বিষয়টি নতুন কিছু নয়। চীনের সঙ্গে বাংলাদেশের সামরিক সম্পর্ক অনেক গভীর এবং অনেক আগের। কিন্তু লাদাখের ঘটনার পর এই বিষয়টিকে টেনে এনে তাদের দাবি, ফোর্সেস গোল 2030 বাস্তবায়নে বাংলাদেশ চীন থেকে অত্যাধুনিক অস্ত্র ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্যে রয়েছে ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র এবং অন্যান্য। এশিয়ান নিউজ হাবের প্রতিবেদনে আরও বলা হয়েছে, ফোর্সেস গোল 2030 বাস্তবায়নে বাংলাদেশ তাদের সেনাবাহিনীকে মডার্ন গিয়ার যেমন night vision goggles, ballistic helmet, eye protected gear, bullet proof vest, ব্যক্তি যোগাযোগের ব্যবস্থা, GPS device, BD-08 assault রাইফেলের সঙ্গে কলিমেটর সাইট ইত্যাদি দিয়ে সজ্জিত করেছে। 2009 সালের পর থেকে বাংলাদেশ 650টি BTR 80 armed personnel carrier, 50টি অটোকার কোবরা 1 এবং 50টি অটোকার এবং BOV M11 armed reconnaissance vehicle সংগ্রহ করেছে। গণমাধ্যমটির ভাষ্যমতে, ভারতের সহায়তায় বাংলাদেশ স্বাধীন হলেও চীন থেকে অস্ত্র কেনার এই সিদ্ধান্ত ভারতকে বাংলাদেশ থেকে দূরে সরিয়ে দেবে। এটি ভারতীয় বিশ্লেষকরা উস্কানি হিসেবে নিচ্ছেন। এর আগে ভারত চীন সংঘাতের চেয়ে বাংলাদেশকে খয়রাতি বলে শেষ পর্যন্ত ক্ষমা চেয়েছে ভারতের আনন্দবাজার পত্রিকা।